হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাই ভালো থাকেন, সবাই সবার জন্য শুভকামনা। আমি একটি রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটা হচ্ছে, দেখেন আমি এখানে মিষ্টি কুমড়া, কচি মিষ্টি কুমড়া, গাজর, এটাও প্রথম গাজর মানে ছিলে উপর দিয়ে ধুয়ে নিছি, তারপর মিষ্টি কুমড়া উপর দিয়ে ধুয়ে নিছি, তারপরে আমি চিকন করে কুচি করেছি। সাথে কিন্তু আমি হালকা একটু ধনিয়ার ফাঁকি আর হালকা একটু হলুদের ফাঁকি দিয়েছি। সাদাই ভাজি করলাম হলে কিন্তু অল্প করে দিয়েছি, আর কাঁচামরিচ কুচি দিয়েছি, আর পেঁয়াজ কুচি রসুন কুচি করে রেখেছি, সাথে একটা টমেটো দিয়েছি। তো টমেটো করে দিব, এটা সাথে এখন রেখেছি, এটা আমি ভাজি করব। তো এক একজন এক একটা বলে এটাকে রান্না, আমি আসলে অত কিছু বলতে পারি না, আমার সহজ ভাষা যেটা সহজ সরল ভাষায় ভাজি বলি। তো এটা আমি এখন করব। চুলাতে কড়াই বসিয়েছি, এটা করবো এই কারণে সকালবেলা যেটা করব সকালের খাবার, তখন চুলাতে তেল বসিয়েছি। দেখেন চুলায় কিন্তু আমি কড়াই বসিয়েছি, তেলটাও দিয়েছি, তেলের পরিমাণটা একেবারে কম দিয়েছি, দেখেন অল্প করে, একদম অল্প, কারণ বেশি তেল খাওয়া যাবে না, তেল খাওয়া ভালো না। এখন আমি কিন্তু আমার এই পেঁয়াজ রসুন কুচিগুলো তেলে পরিবেশন করলাম, এটাকে একটু কালার করব, কালার করে তারপরে কিন্তু আমি এটা বাজিটা দিব। কালার করে বাজি দেবো এই কারণে, টেস্ট হওয়ার জন্য। আমার টমেটোটা কিন্তু এখন আমি টমেটোটা দেবো না, টমেটো দেবো কিন্তু একটু পরে। তো ঘরের ভিতরে রান্না, সেহেতু তো নড়াচড়া করলে আলু পড়ে, ছায়া পড়ে। তবে টমেটোর অংশটা একটু পরে দিব। এখন আমি ভাজির মধ্যে শুধু এটা দিয়ে দিব, কারণ টমেটোটা এখন দিলে কিন্তু গলে যাবে, শেষ অংশে দিলে এটা কিন্তু গলবে না। তা আমার ছেলে আসছে, রান্নার তেমন কিছু নেই, এই জন্য এটুকু আছে, এটুকু এখন ভাজি করে দিব, আর টমেটো সস করে দিব। এইটা সকালে নাস্তা খাবে, তারপরে যাই রান্না করে করবো। তো দেখেন ঢাকায় আসলে তো অনেক কিছু খাওয়া পড়ে না, খাইতে পারে না, বুয়া রান্না করে, যা খুশি যখন যেভাবে রান্না করে সেগুলি খাইতে হয়। তো মায়ের কাছে আসলে মা যেগুলো বিভিন্ন ধরনের একটু একটু করে আইটেম তৈরি করে খাওয়ায়, তাই এরকম একটা বিষয়, এই জন্য এটা। আমি আবার এগুলো এভাবে বাজে করে খেতে পারি না, সবজি রান্নাগুলো অল্প একটু খেতে পারি। তো দেখুন আমার পেঁয়াজের কালারটা কিন্তু হয়ে গেছে। এখন আমার এই ভাজিগুলোকে দিয়ে দেবো।
এটার মধ্যে কিন্তু আমি পানি দেব না। কেন পানি দেবো না? পানি দিলে কিন্তু বাজি টেস্ট হয় না। এটা আমরা শুধু খালি ঢেকে দেবো। এই যে নাড়লাম, নাড়ার পরে শুধু খালি আমি ধিমা জালে ঢেকে দেবো, যাতে এটা সিদ্ধ হয়। এখন আমি এটাকে ঢেকে দেবো। দেখেন, রেসিপিটা প্রায় হয়ে গেছে, সুস্বাদু রেসিপি। এখন আমি কিন্তু টমেটো দেবো। অর্ধেকের চেয়ে বেশি হয়েছে, পানিটা দিয়ে নিই তো। এখন আমি একটু টমেটোটা দিয়ে দিচ্ছি। এখন একটু ঢেকে রেখে, হালকা একটু ঢেকে রেখে, সিদ্ধ প্রায় হয়ে গেছে। তারপর শেষ অংশে ধনিয়া পাতা দিয়ে তাহলে শুধু উঠিয়ে ফেলবো। এখন এই জন্য টমেটোটা দিয়েছি। অনেকে টমেটো দেয় না, আমি দিয়েছি। টমেটোটা দিলে কিন্তু স্বাদ হয়, অনেক ভালো লাগে, এই জন্য আমি দিয়েছি টমেটোটা। এখন আমি এটাকে ঢেকে দেবো। হয়ে গেছে প্রায়। দেখেন রেসিপিটা। এখন হালকা ধনিয়া পাতা দিয়ে দিই, তা যাতে টেস্ট হয়, এই জন্য ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন আর একটু নেড়ে চেড়ে উঠিয়ে ফেলবো। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, টমেটোটা গলে গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উঠিয়ে ফেলবো। আর একটু, ও, রেসিপিটা কিন্তু হয়ে গেছে। দেখেন, দারুণ হয়েছে। এইভাবে কিন্তু এই মিষ্টি কুমড়া, কচি মিষ্টি কুমড়া আর গাজর ফা ফুটতেছে, উঠাইছি তো, এই জন্য গ্লাসটা অন্ধকার হয়ে গেছে, ঘোলাটে হয়ে গেছে। তো এইভাবে আমরা কিন্তু মিষ্টি কুমড়া, গাজর, সাথে ফুলকপিও দিতে পারেন, দিলে আমি দিই নি, ভাজি করে বাচ্চাদেরকে খাওয়াবেন, বাচ্চাদেরকে দিবেন। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য দারুণ উপকার। শুধু মরিচটা কম দিয়ে, দু একটা কাঁচামরিচ টুকরো করে দিয়ে। তো এই জন্য আমিও আমার ছেলের জন্য রান্না করেছি। তো এভাবে আপনারা রান্না করবেন এবং খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। এটা সকালে খাওয়া যায়, অনেক টেস্ট হয়, রাতেও খাওয়া যায়, রুটি দিয়ে সকালেও খাওয়া যায়, যে যেভাবে খায়, যার কাছে যেভাবে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।